নেক্সট অঙ্ক চারের দাগে কি বলেছে দেখো, একটা কোণ আলফার জন্য secα সমান সমান বারো বাই পাঁচ হতে পারে কি? তা আমরা দেখি secα সমান সমান বারো বাই পাঁচ তাই বলছে। তাহলে secα মানে আমরা কি জানি? অতিভুজ বাই ভূমি। তুমি মনে করো কসের কথা, কস মানে লম্ব, এই ভূমি বাই অতিভুজ, তাহলে এটা কি হবে? তার উল্টো অতিভুজ বাই ভূমি। তাহলে এখানে ভূমি বারো আর এই সরি অতিভুজ বারো ইউনিট আর ভূমি পাঁচ ইউনিট, এটা কি হতে পারে? বলছে এটা হতে পারে। দেখো এটা অবশ্যই হতে পারে, কারণ অতিভুজের মান অনেক বেশি আর পাঁচ, এর মান আছে পাঁচ, এটাও হতে পারে, এর সাথে ভূমিও বের করে নেওয়া যেতে পারে। তার মানে এই মানটা কিন্তু পসিবল, ঠিক। কিন্তু এখানে বলেছে কি এটা হতে পারে না, না এই বিবৃতিটাও মিথ্যা, এটা হতে পারে, এই সম্পর্কটা হতে পারে আর কি, সত্য সম্পর্ক দেওয়া ছিল, কিন্তু প্রশ্নটা এমনভাবে করেছে এটাও কিন্তু মিথ্যাই হবে। ঠিক, আশা করি বোঝাতে পেরেছি।